আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল হলো ঈদ পুনর্মিলনী আমরা যেটা বলি, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, এটা হলো মেইন। আর তাদের এখানে জানান যে এখানেও কিন্তু পুলিশের থাকার অবস্থা খুবই খারাপ, যেহেতু এটা তো আমার ভাড়া বিল্ডিং, একটা নিজস্ব জায়গায় কত তাড়াতাড়ি নেওয়া যায় এবং তাদের থাকার ব্যবস্থাটা আরও উন্নত করা যায়, খাওয়ার ব্যবস্থাটা আরও উন্নত করা যায়, এই জন্য এখানে আসা।
এই থানার সামনে দেখুন যে পোস্টারে ছেয়ে গেছে, এটা থানা মনে হবে না। আপনি যদি দেখেন, আগেও ছিল, এটা এই আমলে না, আগেও ছিল। তাহলে গুণগত মান পরিবর্তনের জন্য যে সংস্কার, তো সারা দেশে সংস্কারের কথা বলা হচ্ছে, আপনাদের পুলিশের কি কি সংস্কার এখানে আমরা
এটা যেহেতু শোনেন, ওই বিল্ডিংটা তো আমাদের বিল্ডিং না, ওটা আমাদের বিল্ডিং, এইটা ওইটা আমাদের, এটা আমাদের, এটাও আবার কিন্তু ভাড়া বিল্ডিং। এখন হলো ভাড়াটা যেসব থাকতে হয় সেসব মালিকের অনেক কথা শুনতে হয়। আপনারা তো আছেন, অনেকে ভাড়ায় থাকেন না, ওই মালিকদের কথা আপনাকে রাত 11টার সময় বলে যে এই পর আর বাসায় ঢুকতে দেবো না, দরজা বন্ধ। তো এখানেও এরকম আমাদের একই অবস্থা, যেহেতু ভাড়াটা বিল্ডিং, এই জন্য পোস্টার টোস্টার এই করে অনেক ঝামেলা হয়। যে সময় আমরা নিজস্ব বিল্ডিংয়ে চলে যাবো, আল্লাহ দিলে এই সমস্যাগুলি থাকবে না।
একটু সংস্কারের কথা যদি সুনির্দিষ্ট বলতে পারতেন যে পুলিশের কি ধরনের সংস্কার জাতি আশা করতে পারে?
পুলিশের সংস্কারটা একটা কন্টিনিউয়াস হচ্ছে। আমরা দেখবেন এই কিছুদিনের ভিতরেই আমরা একটা পাইলট একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। আপনারা সবসময় বলেন জিডি এবং ওই ইসে এই মামলা পুলিশ নিতে চায় না, এই জন্য এটা অনলাইনে দিতে পারবে। সিলেট রিজনে কিন্তু আমরা অলরেডি শুরু করে দিচ্ছি সিলেটে, এটা পুরো বাংলাদেশে আমরা শুরু করে দিবে। যেমন আমরা দেখছেন এখন পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনের দরকার পড়ে না, এইরকম এই ইসের জন্য আপনারা এই জিডি করতে, তারপরে ই করার জন্য, ওই মামলা করার জন্য আপনাদের থানায় আসতে হবে না, ওই অনলাইনে আপনারা থানায় এই না এসে এই মামলা করতে পারবেন। প্লাস আপনি ওই যে আগে আপনারা বলেন যে রিমান্ডে নিয়ে যে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা কাচের মতো ঘর করে দিব, যেমন অন্যরাও দেখতে পারবে যে তার সাথে কীরকম কোনো খারাপ আচরণ করা হচ্ছে কিনা, এইসবগুলো করা হচ্ছে।
মামলা বাণিজ্যটা অনেক অভিযোগ আছে সংবাদ।
এই জন্যই তো মামলা বাণিজ্যটা বন্ধ করার জন্য কিন্তু অনলাইনে করা হচ্ছে।
মাননীয় উপদেষ্টা, বিশেষ করে মামলা বাণিজ্যের একটু স্পেসিফিক করে বলি, গাজীপুরে বেশ কয়েকটা জায়গায় মানববন্ধন হয়েছে, আপনি নিশ্চয়ই মিডিয়ায় দেখতে পাবেন। তো এই বিষয়টা নিয়ে আপনার কোনো নির্দেশনা থাকবে কিনা গাজীপুরে বিশেষ করে?
এখানে আমাদের ক্ষেত্রে হলো, যদি মামলা বাণিজ্যে যদি কেউ ইসের সাথে দুর্নীতির সাথে জড়িত হয়, তাকে কাউরি ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন পুরো এই এগো ই র্যাঙ্কের 84 জনরে কিন্তু আমরা অ্যাটাচ করে রাখছি, প্রায় আমার মনে হয় 30-40 জনের মতো আমরা বাড়িতে পাঠাই দিচ্ছি। আরও এরকম 30-40 জনের বাড়িতে পাঠানোর জন্য আমরা একটু কুণ্ঠিত করবো না, যদি কোনো রকমের দুর্নীতির সাথে জড়িত। তবে হ্যাঁ, আপনারা একটা সত্যি কথা বলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি, সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। এটা আমরা একটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এটা যদি আমরা কোনো অবস্থায় একটা কন্ট্রোলের ভিতরে আনতে পারতাম, তবে কিন্তু দেশ অনেক অনেক আগে।
এই জন্য আমি আপনাদেরও সহযোগিতা চাচ্ছি, আপনারাও এই যে লোকজনদের সচেতন করবে, লোকজনদের সচেতন করবে এবং যেন কেউ দুর্নীতি না করে এই জন্য বলবেন। যেমন আপনারা এই জন্য যদি সবসময় সত্যি সংবাদ প্রকাশ করেন, তবে কিন্তু লোকজনে এই দিকে কিন্তু ই হবে। অনেক সময় আছে আপনাদের ভিতরেও যদি আবার কোনো মিথ্যা সংবাদ হয়, তো মিথ্যা সংবাদ হলে এই দুর্নীতিবাজরাও কি পায় আর পার্শ্ববর্তী দেশগুলো সুবিধা পেয়ে যায়। ওই একটা খারাপ সংবাদকে তারা বেশ করে রিপোর্ট করতে পারে।
আগের রাষ্ট্রপতি বিদেশ যাওয়ার সময় কারণে কয়েকজন পুলিশ কর্মকর্তা শাস্তির মুখোমুখি হয়েছে।
ওইটার ক্ষেত্রে আমি গতকালও এটাও একটা উত্তর দিচ্ছি, এটার জন্য একটা ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে, হয়েছে যারা, তারা হয়তো রিপোর্টও দিয়ে দিবে হয়তো চিফ অ্যাডভাইজারের কাছে, তিনজন উপদেষ্টারে মিলে। ওখানে যদি তারা দোষী সাব্যস্ত হয় তাদের পানিশমেন্ট হবে, আর যদি তারা নির্দোষ হয় তারা ছাড়া পেয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে জুলাই পরবর্তীতে যারা ইয়ে হয়েছে, মামলা হয়েছে, এখানে সারা দেশে অনেকগুলো মামলা হয়েছে, সেগুলো প্রায় 9 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত।
একটু বলছেন।
এখন যেহেতু আপনি জানেন এক একটা আগে কি হতো, আগে হয়তো 10 জন 15 জনের নাম থাকতো আর কতগুলি বেনামে দিয়ে পুলিশ মামলা দিত। আর এইবার হয়েছে কি, আপনারা মামলা দিচ্ছেন, 10 জন 15 জনের নাম দিচ্ছেন, 200-250 বেনামি লোক দিচ্ছেন। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশনও দেরি হয়ে যাচ্ছে। এই জনগণের যে কতগুলি অনেক, হ্যাঁ, এর ভিতরে অনেক দোষী আছে, অনেক নির্দোষী লোকেরও আপনার সে আসামি করে দিচ্ছে। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশন দেরি হচ্ছে। এই জন্য আমরা দেখব যে দোষী তারা আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো, আর যে দুর্দোষী, যে নির্দোষ, সে যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই ব্যবস্থা আমরা করবো।